হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই দেখো, প্রথমেই রান্নার জায়গা থেকেই তোমাদের ভিডিওটা স্টার্ট করছি আজ, কারণ আমি যখন যেখানে থাকি সেখান থেকেই স্টার্ট করি। তো দেখো, গ্যাসে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর আজকে এক তরকারি রান্না করব, বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে তরকারি করছি। তো বন্ধুরা, তখন তো আর বেশি কিছু শেয়ার করিনি রান্নার মাঝে। তো রান্নাটা করে নিয়ে টুকিটাকি কাজকর্ম যা ছিল সব সেরে গুছিয়ে নিয়েছি। আর বাড়িতে দেখো প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে। আর আজ বাদে, মানে আজ বাদে কাল, কাল বাদে পরশু হলো গিয়ে ভাইয়ের বিয়ে। তো আজকেই আমাদের উঠোনটা লেপতে হবে, তো সেই কারণে উঠোনটা লেপে নিচ্ছি রান্না টান্না করে যে দুপুরবেলা। তো রেনু আর আমি দুজনে মিলেও উঠোনটা লেপছি। তো ওদিকে গোবরটা গুলিয়ে দিচ্ছে আর আমি লেপে নিচ্ছি। আর দেখো, অনেক দিন উঠোন লেপা হয় না দেখে না হট করে লেপা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু লেপাটা, কিন্তু কষ্টটাও খুব হচ্ছে, কারণ ধুলো জমে গেছে। আর আমাদের বাড়িতে গাড়ি আছে টোটো, তো তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো সেই কারণে না ওই টোটোর চাকা গিয়ে গিয়ে শুধু মাটির ধুলো উঠে যায়, আর সেই কারণেই এত এত খাটনি হচ্ছে। তো বন্ধুরা, একেবারে চলে এসেছি রাত্রেবেলা। তো ওইসব করে নিয়ে না সন্ধেবেলা চান দান করে খাওয়া দাওয়া করে আর আসতে পারিনি, একেবারে রাতে বিছানায় তোমাদের সাথে এসেছি। তো বিছানায় মোটামুটি শুয়ে পড়েছিলাম। আবার বোন বললো একটু মাথায় তেল দিয়ে দিতে, আর এই দেখো ওর জামাইবাবু ওর মাথায় তেল দিয়ে দিচ্ছে।
শুয়ে পড়েছিল, এখন আবার উঠে তেলটা করে দিয়ে চুল আসিয়ে এখন বেলুনি করে দিচ্ছে আমার বাবা আবার মাসিকে। শালি হয় তো,
শালি না তো আদি ঘর বালি।
আবার বলছে আদি ঘর বালি। আমার।
তো বন্ধুরা, আমার পাকা বুড়ির কথা তো তোমরা সবাই শুনলা। পাকা পাকা এমন জায়গায় এমন এমন কথা বলবে না, তো কি বলবো তোমাদের, মানে বলার মতো না, এত পাকা পাকা কথা বলবে। তো বন্ধুরা, এই যে সকালবেলা, রাত তো পেরিয়ে সকাল হয়ে গেছে, আর সকালবেলা তোমরা মানে পরের দিন এটা, মানে কালকে বিয়ে, আমি আজকে আর কি সেরকম ভিডিও এটা, মানে কালকে বিয়ে ধরো কালকে, এটা আজকে বিয়ের আগের দিন। তো আমি সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, তো মোটামুটি আমার গুছানো গাছানো কমপ্লিট। আর গুছিয়ে টুছিয়ে নিয়েছি, নেওয়ার পরে আজকে যা যা রিচুয়ালস আছে সেগুলো তোমাদের দেখাবো আমাদের, কারণ আমাদের আইবুড়ো ভাত আরও নানান রিচুয়ালস রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর প্রথমেই আমাদের আজ না বৃদ্ধিটা করে নেওয়া হচ্ছে, কারণ কালকে ঠাকুরমশাইয়েরও সময় নেই, আর কালকে আমাদের ছেলের আশীর্বাদ, মেয়ের আশীর্বাদ সব কিছু মিলিয়ে গেজি মানে অনেকটা ঘাটা ঘাটা অবস্থা হয়ে যাবে, কারণ পাড়ার তো দরকার, পেরে উঠবে না। তো সেই জন্যই বৃদ্ধিটা আগের দিন করে নেওয়া হচ্ছে, কারণ ঠাকুরমশাই বলেছিল যে করে নাও, তো সেই কারণে করে নেওয়া হচ্ছে। দেখো ঠাকুরমশাই এসে গুছিয়ে নিয়েছে, আর আমিও চান দান করে ঠাকুরমশাইয়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি, যা যা লাগবে সেগুলোই একটু গুছিয়ে দিচ্ছি। আর আজ আবার যাব, নেমন্তন্ন আছে। তো নেমন্তন্ন বলতে কি বলো তো, তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের এক দাদু মারা গেছে। তো মানে আমার শাশুড়ি মায়ের জ্যাঠাবাবু, তো আমাদের দাদু হয়। তো সেই দাদু মারা গেছে, সেই দাদুরই আজকে খাওয়া দাওয়া, তো সেখানে যেতেই হবে। মা আর ভাই যেতে পারবে না, তো আমরা বাড়ির বাদবাকি লোক সবাই যাব। তো এই দেখো এদিকে জ্যাঠা বৃদ্ধিতে বসে পড়েছে, জ্যাঠা বৃদ্ধি করছে।
শতধারা বস পবিত্রমসি সহস্রধারায় নম নম বস।
তো বন্ধুরা ওইসব বৃদ্ধি টিদ্ধি করতে করতে ভাইয়ের তো লাগবে, তাই ভাইকে দেখো চান করাতে নিয়ে আসা হয়েছে। তো এই দেখো দিদিরা চলে এসেছে, আমিও চলে এসেছি, বাদ বাকি সবাই। তো ভাইয়ের এখন আর কি এখানটায় চান করাতে হবে, বললো নাকি কুলো টুলো নিয়ে আসতে হয়, চান করাতে হয়। তো এই দেখো সেই জন্যই এখানে চলে আসা, দেখতে থাকো। তো বন্ধুরা আসলে এই পুরোনো গামছাটা পরে আছে দেখে আবার আমাদের মেয়ে গেছে গামছা আনতে। আসলে সব কিছুতেই তো নতুন জামা কাপড় মানে নতুন জিনিস লাগে। আর ওই দেখো দিদির কোলে আমাদের দাদু ভাই। তো দেখ, আর ভাইয়ের দেখো বিয়ে করবে বলে কত খুশি ছেলে, হাসি দেখেছো, হাসি থামাতে পারছে না, বাপ রে বাপ রে বাপ।
এখানে আমার কাছে, আমার কাছে আয়।
তো দেখো নতুন গামছা পরে নিয়েছে।
নিচে হতে হবে নাকি?
আর এখন হলো আশীর্বাদ করতে হবে ধান দুবলো দিয়ে।
হ্যাঁ নিচু হ।
তো তোমাদের কার কার এরকম নিয়ম আছে জানি না। তো আমাদের শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি এটা আছে, কিন্তু আমার বাবার বাড়িতে হয়তো এইসব নিয়মগুলো অনেকটাই আলাদা। তো যাই হোক, যেখানে যেটা নিয়ম। তো দেখো ভাইয়ের আশীর্বাদ করে নিচ্ছি, তো দেখতে থাকো। এই দেখো আশীর্বাদের পালা চলছে। তো তারপরে আবার নাকি শুনছি চান করিয়ে দিতে হবে। তো এই দেখো কুলো দিয়ে বরণ টরণগুলো সেরে নেওয়া হচ্ছে।
কই গেল তোমার পিঠ দেখ।
এবার তুই চান কর, যা করবি কর। ধানগুলো ফেল লাগে, এর মধ্যে থুয়ে দাও। যাও নিয়ে যাও, চালন গুলো নিয়ে যাও।
আরে মোটরটা চালাও এবার, দেখো চান করা দিচ্ছি।
এই তোমরা সাবান মাখিয়ে চান করে দাও।
বুড়ো দাঁড়িয়েও চান করাবে খেয়ে কাজ।
তা চান করাবা না, চান করাও আর ভিডিও করো।
আর ব্লগে ছাড়ো।
এই দুই বদিন
পরের দিন সাধুর দেখানো যাবে না।
এই শেষ বিয়ে করবি না।
এ ভাই গামছাটা
হ্যাঁ, করবো, সাবান ডলা সাবান করে।
দিদি ভালো করে গোদলটা ভালো করে ডলবা, হেভি গন্ধ।
এই
হ্যাঁ
ও সৌরভেরও করা হয়েছে পূজায়।
তাই কি হয়েছে, দিদি করুক সবাই।
আমার আর কেউ তুলো না, আমি কিন্তু এখন
সবার আনতে হবে, দাঁড়াও একটু কাকিদের নিয়ে আসি। আরে দাঁড়াও, তোর ছেড়ে তোর
এই বাবা ভাই ভিডিও করো ভালো করে।
একদম বিয়ের তো আনতে হবে তো।
আর কালকে রাত্রে তুলে রাখতে পারবেন একটু বড় হতো তাহলে।
সেটা কাল আজকে তুলবো তো রাত্রি, কালকে চান করবে।
তো বন্ধুরা ওইদিকে ভাই কাজকর্ম মানে চান দান সব সেরে টেরে এই দেখো টোপর মাথায় দিয়ে একেবারে চলে এসেছে ঠাকুরমশাইয়ের এখানে বৃদ্ধিতে। তো বৃদ্ধির এখানে তো ভাইয়ের দরকার, আর বৃদ্ধি টিদ্ধি সেরে এই দেখো আমরা তো বললাম নেমন্তন্নে যাব, সেই কারণে খুবই তাড়াহুড়ো করে মা রান্না করেছে। তো এই যে আইবুড়ো ভাতটা ভাইয়ের, আর আমাদের না আইবুড়ো ভাত নিরামিষ দিতে হয়, তাই জন্য পনিরের তরকারি, ডাল আর 5 রকম ভাজা করেছে মা, তো সেটাই ভাইয়ের দেয়া হয়েছে। তো এই দেখো ভাই আইবুড়ো ভাতটা দিয়ে আশীর্বাদ টাশীর্বাদ চলছে। তো ভাই খেতে বসলে মানে তারপরেই আমরা বেরিয়ে যাব। তো ওই বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। এই দেখো আশীর্বাদ করছে মা। আর এইবার আমরা হলো এই আশীর্বাদটা হয়ে যাবে, তো আশীর্বাদ হয়ে গেলেই আমরা এখন বেরিয়ে যাব। তো বন্ধুরা এই দেখো আমরা তো মোটামুটি রেডি, অনেকক্ষণ আগে থেকেই রেডি হয়েছিলাম যদিও। তো দেখো এবার আমরা রেডি হয়ে বেরিয়েও পড়বো। তো রেডি তো মোটামুটি হয়ে রয়েছি, এক্ষুনি বেরোবো। তো চলো যাওয়া যাক। দেখো আমরা বেরিয়ে পড়েছি আর একেবারে মোটামুটি কাছাকাছি চলেও এসেছি। তো এই দেখো পৌঁছে গেছি, আর সবাই খাওয়া দাওয়া করছে। এই যে দিদি, তারপরে এটা আরেকটা দিদি, দুটো দিদি। তো এই পাশে আমাদের মাসি। তো মাসি আবার বলছে বৌমাদের ভিডিওতে আমি আবার কি বলবো, তাই যাই হোক। তো দেখো আশেপাশে চারিপাশটাই তোমাদের দেখাই। এই দেখো, আর ওই দেখো আমার মনা বাবুজির সাথে দেখা হয়েছে, বাবুজির সাথে গল্প করতে লেগে পড়েছে। আর আমরাও একটু এসে দেয়া ধোয়াটা করে নিচ্ছি, মানে খুবই কম, বেশি দিইনি, মনে হয় 2 ব্যাচ মতো দিয়েছি, কারণ আমরা অনেকটাই লেটে গেছি। আর ওই দিদি মানে যে দুই দিদিকে তোমাদের দেখিয়েছিলাম, সেই দুই দিদি প্রথম থেকেই দেয়া ধোয়া করছে। তো যাই হোক একটু হাতে হাতে কাজ করে দেওয়ার চেষ্টা করেছিলাম যতক্ষণ ছিলাম, তো সেই জন্যই। তো এবার খাওয়া দাওয়া করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে যাব, কারণ বাড়িতে তো অনেক কাজ পড়ে রয়েছে। তো বন্ধুরা আসার পথে এই দেখো বাজারে আমার বোনের জন্য একটা চটি কিনবে। ওর জামাইবাবু অনেকদিন আগে থেকেই আর কি বলছিল যে বোনকে যে তোকে একটা চটি কিনে দেবো তো বিয়ের মধ্যে। তো বন্ধুরা এখন আর কি এখান থেকে গিয়ে যাব পার্লারে। তো এই দেখো পার্লারে চলে এসেছি, আর আজ আর বেশি কিছু শেয়ার করব না, ভিডিওটা এই অবধি শেষ করে দেবো, এরপরে বিয়ের ভিডিও।